শ্রীকৃষ্ণ কেন তার পিতামাতাকে ১৪ বছর কারাগারে রেখেছিলেন, চলুন জেনে নিই। Bhagavata Purana ও বিষ্ণু পুরাণে বলা হয়েছে, কংস যখন দেবকী ও অষ্টম সন্তান হবে ভয় পেয়ে গেল, তখন দেবকী বাসুকে মথুরা কারাগারের বন্দি করল। একে একে তাদের 7 সন্তানকে কংস হত্যা করল। অষ্টম সন্তান রূপে শ্রীকৃষ্ণ জন্ম নিলেন। জন্মের মুহূর্তে সেই বাসুকে আদেশ দিলেন, আমাকে গোকুলানন্দের বাড়িতে নিয়ে যাও, আর সেখানে পালিত হবে আমার শৈশব। এখানে আমার লীলা প্রকাশের সময় এখনো আসেনি। বাসুদেব অলৌকিকভাবে অখিল খুলে যমুনা পার হয়ে কৃষ্ণকে গোকুলে নিয়ে গেলেন, কিন্তু দেবকী ও বাসুকে কারাগারে রেখে গেলেন। পুরাণ অনুযায়ী শ্রীকৃষ্ণ নিজে চাননি তার পিতামাতা তখনও মুক্তি হন। কংস পাপ এখনও পূর্ণতা পায়নি, তার অত্যাচার আরও বাড়তে হতো, যাতে শেষমেশ ন্যায় ও ধর্ম প্রতিষ্ঠা হয়। ভক্তির পরীক্ষা দরকার ছিল। দেবকী বাসুকে যেখানে এত যে কষ্টের মধ্যে ঈশ্বরের প্রতি বিশ্বাস অটল রাখতে হবে। লীলা সর্বদা সময় বাধা, সময় ও ধর্মের নিয়ম মানে। ১৪ বছর পর যখন কৃষ্ণ কংসবধ করলেন, তখন তার মা বাবা কারাগার থেকে মুক্তি পেলেন। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।